Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি Puja, Puja cooking and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে হঠাৎ মনে হলো একটু চা করে খেতে, তাই একটু লিকার চা বানিয়েছি। তো চাটা এখন খেয়ে নেব, তারপরে আবার বাকি কাজকর্মগুলো কমপ্লিট করব। তো আজকে ছিল বরমশাইয়ের সকালে মর্নিং ডিউটি, তাই বরমশাই তো সকালে ছটার সময় বেরিয়ে গেছে ডিউটির জন্য। তো তারপরে আমি একটু শুয়েছিলাম, তো শুয়ে থাকার পর তারপরে আমি উঠে পড়েছি। তো চাটা খেয়ে নিয়েছি আর এখন চুলটা বেঁধে নেব। যেহেতু রাতে বেনুনি করে শুয়েছিলাম, তাই চুলটা দেখো আমার কুকড়ে কুকড়ে গেছে। তো চুলটা বেঁধে নিয়ে তারপরে আবার কাজকর্মগুলো শুরু করব। তো যেহেতু আমরা বাড়িতে থাকি না, বাইরে থাকি ভাড়া ঘরে, তো সেহেতু এখানে তো বাড়ির মতো সমস্ত কিছু হবে না, খাট বিছানা। তো এই বিছানাটাই হচ্ছে আমাদের শোয়ার জায়গা। তো এখন এই বিছানাটাই আমি গোছ করে নিচ্ছি, বিছানাটা টান টান করে গোছ করে নিয়ে তারপরে আবার বাকি কাজকর্মগুলো করব। তো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। তো সকালবেলায় বরমশাইকে ডিউটি যাওয়ার সময় যে রুটি তরকারি বানিয়ে দিয়েছিলাম, তখন কিছুটা আটা বেড়ে গিয়েছিল, তো সেটাই আমি রেখে দিয়েছিলাম, ফেলে দিয়ে ভাবলাম কি করব। তো তারপরে আমি সেই আটাটাই এখন পরোটা বানিয়ে নিচ্ছি। তো পরোটা বানিয়ে নিয়ে এখন এটা সকালে খেয়ে নেব। তো সকালবেলায় কিন্তু এরকম গরম গরম পরোটা খেতে কিন্তু ভালোই লাগে। আর আজকে কিন্তু রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি বন্ধ হয়নি। তো এই যে দুটো পরোটা হয়েছিল, যেটুকু আটা ছিল, তো তারপরে পরোটা বানিয়ে ওদিকে খাওয়া দাওয়া করে নেওয়ার পর তারপরে কিছু জামা কাপড় ছিল, কালকে ডিউটির কিছু জামা কাপড় ছিল আর আমারও কিছু জামা কাপড় ছিল। তো জামা কাপড়গুলো এখন আমি সার্ফ দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে কেচে নেব। তো তারপরে যে সকালে ডিউটি গিয়েছিল, খাবার বানিয়ে দিয়েছিলাম, তো তখনকার কিছু থালা বাসন ছিল, তো ওগুলো এখন আমি বেসিনে নামিয়ে নিলাম আর গ্যাসটাও একটু মুছে নিলাম। তারপরে এখানে কিচেনে এখানে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে যে কিচেনে থালা বাসনগুলো আছে তো ওগুলো মেজে নেব। তারপরে সকালে উঠে যখন বরমশাইয়ের জন্য টিফিনের খাবার বানিয়েছিলাম, তো তখনই আমি বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম। তো এদিকে ভাতটা বসিয়ে দেব। তো ভাতটা বসিয়ে দেওয়ার জন্য তার জন্য এদিকে গ্যাসে জল বসিয়ে দিয়েছি। আর রাতে কিন্তু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা সিদ্ধ করতে দেব। তার জন্য এই যে কৌটোর মধ্যে ডালটা আমি ধুয়ে ভরে নিচ্ছি। তো ডালটা ভাতে দিয়ে দেব। তো এখন জলটা গরম হয়ে গেছে আর চালটা দিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দেওয়ার পর চলে যাব চান করতে। ততক্ষণে ভাতটা আমার হয়ে যাবে স্নান করে আস্তে আস্তে। তো তারপর এখন এই যে আমি ভাতটা বসিয়ে দেওয়ার পর এই যে সকালে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম সার্ফ দিয়ে, তো জামা কাপড়গুলো কেচে নেব। আর জামা কাপড়গুলো কেচে একবারে স্নান টান করে চলে আসবো। তো আমি স্নান টান করে জামা কাপড় কেচে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো স্নান টান করে আসার পর তো আজকে জামা কাপড়গুলো আর ছাদে মেলতে যাব না, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর এখনও বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি বন্ধ হওয়ার নামই নিচ্ছে না, তাই জামা কাপড়গুলো আমাকে ঘরেই মেলতে হবে। তো তারপরে এইদিকে ভাত হয়ে গিয়েছিল স্নান করে আস্তে আস্তে, আর এখন ভাতটাই নামিয়ে নেব। তো তারপরে ভাত নামিয়ে নেওয়ার পরে এই যে সকালে যে ছোলার ডালটা ভাতে দিয়েছিলাম, তো ছোলার ডাল সিদ্ধ আর এই যে বেসনের বড়া করে নিয়েছি। তো এখন এটা দিয়ে আমি সকালের ভাতটা খেয়ে নেব। তারপরে সকালের ভাতটা খাওয়ার পরে আবার দুপুরে রান্না বান্না কমপ্লিট করব। তো আমার সকালে ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো ঘরেই মেলে দিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এখন আমি দুপুরে রান্না বান্না কমপ্লিট করব। তো ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।